আপনার সাথে কি কখনো এমন হয়েছে, আপনি খুব সাহস সঞ্চয় করলেন এবং তার প্রোফাইলটা দশ বার চেক করলেন, তারপর কাঁপা কাঁপা হাতে টাইপ করলেন হাই বা হ্যালো আর সেন্ড বাটন টিপলেন, ব্যাস, তারপর অপেক্ষা এক ঘন্টা, দু ঘন্টা, আর এইভাবে একদিন কেটে গেল। মেসেজটা সিন হলো কিন্তু রিপ্লাই এলো না, অথবা আসলেও সেই একঘেয়ে বোরিং রিপ্লাই হাই। বিশ্বাস করুন, এই ফিলিংসটা হলো সবচেয়ে জঘন্য। তখন মনে হয়, আমি কি এতটাই বোরিং? আমার কি কোনো গুরুত্ব নেই? আসলে সমস্যাটা কি বলুন তো? সমস্যাটা আপনার ব্যবহার বা চেহারাতে নয়, আসল সমস্যাটা হলো আপনার মেসেজ পাঠানোর পদ্ধতিতে। তাই আজ আমি আপনাকে এমন একটি সাইকোলজিক্যাল ট্রিক বা মেসেজ করার এমন জাদুকরী লাইন শেখাবো যা অ্যাপ্লাই করলে সামনের মানুষটি রিপ্লাই দিতে বাধ্য হবে। না, কোনো জোর করে নয়, সে নিজের কৌতূহল বা কিউরিওসিটি থেকেই আপনাকে মেসেজ করবে। কি হলো, বিশ্বাস হচ্ছে না তাই তো? আমি জানতাম আপনার বিশ্বাস হবে না, সেই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সবটা জলের মতো পরিষ্কার বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেই বোরিং হাই হ্যালোকে চিরতরে বিদায় জানাবো এবং শিখব এমন কিছু টেকনিক যা আপনার চ্যাটিং গেম পুরোপুরি বদলে দেবে। সবার আগে বুঝুন মানুষ কেন রিপ্লাই দেয় না। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর একজন অচেনা লোক এসে আপনাকে বলল হ্যালো। আপনি কি দাঁড়িয়ে কথা বলবেন নাকি মাথা নেড়ে চলে যাবেন? বেশিরভাগ ক্ষেত্রেই আপনি চলে যাবেন, কারণ আমাদের মস্তিষ্ক প্যাটার্ন বা একঘেয়েমি পছন্দ করে না। দেখুন বন্ধুরা, সারাদিনে ওই মানুষটির ইনবক্সে দশটারও বেশি Hi Hello কেমন আছো এই ধরনের মেসেজ জমা হয়, আর আপনার মেসেজটাও ওই দশটার ভিড়ে হারিয়ে যাওয়া একটা শব্দ হয়ে থেকে যায়। সাইকোলজিতে একে বলা হয় মেন্টাল ফিল্টার। আমাদের ব্রেন বোরিং জিনিসগুলোকে অটোমেটিক ইগনোর করে। তাই আপনাকে এমন কিছু করতে হবে যা এই ফিল্টার ভেঙে সরাসরি তার মনের ভেতরে কৌতূহল জাগাবে, আর এটাকে বলা হয় pattern interrupt. আর এই প্যাটার্ন ব্রেক করার জন্য আমাদের দরকার সেই জাদুকরী লাইনগুলো। তাহলে বন্ধুরা, আপনারা কি প্রস্তুত সেই তিনটি জাদুকরী লাইন জানার জন্য যেটা আপনার পুরো ইনবক্সের ছবিটাই পাল্টে দেবে? তাহলে চলুন শুরু করা যাক। জাদুকরী মেথড এক, the cliffhanger. প্রথম টেকনিকটির নাম the cliffhanger. বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন টিভির সিরিয়াল বা ওয়েব সিরিজের এপিসোড শেষ হয় এমন এক জায়গায় যেখানে উত্তেজনা চরম থাকে, তাই না? আমরা পরের এপিসোড দেখার জন্য পাগল হয়ে যাই। চ্যাটিংয়েও ঠিক এটাই করতে হবে। বোরিং হাই না লিখে লিখুন, আজ একটা জিনিস দেখে হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল। ব্যাস, আর কিচ্ছু লিখবেন না, চুপ করে যান। বিশ্বাস করুন, এটা পড়ার পর পৃথিবীর কোনো মানুষই রিপ্লাই না দিয়ে থাকতে পারবে না। তার মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাবে, কি সেই জিনিস, কেন আমার কথা তার মনে পড়ল, ভালো কিছু না খারাপ কিছু?
মানুষের ব্রেন অসম্পূর্ণ তথ্য বা ইনকমপ্লিট ইনফরমেশন নিতে পারে না, সে জানতে চাইবেই। আর যখন সে রিপ্লাই দেবে কি জিনিস বা কেন, আর ঠিক তখনই আপনার কনভারসেশন শুরু। এরপর আপনি যে কোনো একটা ইন্টারেস্টিং কথা বলতে পারেন, যেমন ধরুন, রাস্তায় একটা কিউট কুকুর দেখলাম, ঠিক তোমার প্রোফাইল পিকচারের মতো স্মাইল দিচ্ছিল। একটু ফান, একটু ফ্লার্ট। জাদুকরি মেথড দুই, the cold reading. দ্বিতীয় মেথডটা একটু সাহসী, কিন্তু এর রেজাল্ট একশো শতাংশ। এর নাম হল কোল্ড রিডিং। সরাসরি প্রশ্ন করার বদলে তার সম্পর্কে একটা অনুমান করুন বা গেস করুন। যেমন উদাহরণ দিচ্ছি, ধরুন তার প্রোফাইলে সে খুব সেজে গুজে ছবি দিয়েছে, আর সেখানে সাধারণ ছেলেরা লিখবে নাইস পিক, বিউটিফুল। প্লিজ বন্ধুরা, এগুলো লিখবেন না। আপনি লিখবেন এই জাদুকরী লাইনটি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ক্রিয়েটিভ কিছু করতে খুব পছন্দ করো, তাই না? অথবা বাজি ধরে বলতে পারি তুমি কফির চেয়ে চা বেশি পছন্দ করো। কেন এটা কাজ করে? মানুষ নিজের সম্পর্কে কথা বলতে সবচেয়ে বেশি ভালোবাসে। যখন আপনি তার সম্পর্কে কোনো অনুমান করবেন, তখন সে সেটা শুধরে দিতে চাইবে, অথবা অবাক হয়ে বলবে, আরে তুমি জানলে কি করে? আর এটি তাকে অনুভব করায় যে আপনি তাকে লক্ষ্য করেছেন, শুধু তার রূপ দেখছেন না, তার ব্যক্তিত্ব বোঝার চেষ্টা করছেন। আর এখানেই আপনি অন্যদের থেকে আলাদা হয়ে গেলেন। বন্ধুরা, ভিডিওর একদম শেষে একটা মাস্টার টিপ দেব, যেটা ছাড়া ওপরের সব কিছুই বেকার হতে পারে। কিন্তু তার আগে একটা ছোট্ট ওয়ার্নিং, এই লাইনগুলো কপি পেস্ট করলেই হবে না, আপনাকে বুঝতে হবে কনটেক্সট বা পরিস্থিতি। কখনো নেগেটিভ বা অপমানজনক কিছু লিখবেন না। কৌতূহল জাগানো আর বিরক্ত করার মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে। সব সময় মনে রাখবেন, আপনার লক্ষ্য হল কনভারসেশন স্টার্ট করা, ইমপ্রেস করা নয়। ইমপ্রেস তো কথার জাদুতে পরে হবে। আর হ্যাঁ, একটা কথা, সে যখন রিপ্লাই দেবে তখন প্লিজ সাথে সাথে রিপ্লাই দিয়ে নিজের ভ্যালিউ কমাবেন না। একটু সময় নিন, বোঝান যে আপনার নিজেরও একটা লাইফ আছে। তো বন্ধুরা, আসল কথা হলো Hi Hello এগুলো হলো অলস মানুষের হাতিয়ার। আপনি যদি স্পেশাল হতে চান তবে আপনার অ্যাপ্রোচও স্পেশাল হতে হবে। তাই আজই আপনার ক্রাশ বা পছন্দের মানুষকে সেই ক্লিফহ্যাঙ্গার মেসেজটা পাঠান, তোমাকে দেখে একটা অদ্ভুত জিনিস মনে পড়ল। আর দেখুন ম্যাজিক। আপনার কি মনে হয়, আপনি হলে এই মেসেজের রিপ্লাই কি দিতেন? আমাকে কমেন্টে জানান, আমি সবার কমেন্ট পড়ব। আর যদি শিখতে চান রিপ্লাই আসার পর কিভাবে কথা এগিয়ে নিয়ে যাবেন যাতে ডেট পর্যন্ত গড়ায়, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন। আর এই ভিডিওতে এক হাজার লাইক হলে আমি পার্ট টু নিয়ে আসব। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা কথা বলি সাইকোলজি, রিলেশনশিপ আর লাইফ হ্যাক্স নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্মার্টলি চ্যাট করুন। ধন্যবাদ।